পৌর পার্কের আজকের সুন্দর পরিবেশ। অফিসটা সবাই চলে গেছে না? পৌর পার্কে রাতের চিত্র।
চরিত্র।
আশা করি
পৌর পার্কের রাতের চরিত্র।
আপনাদের খুব ভালো লাগছে রাতের বিচিত্র আবার খুবই সুন্দর একটা বাতাস বইতে শুরু করেছে, অসাধারণ ভুতুড়ে পরিবেশ। শনিবার আসার কথা তাই না?
তারপর আজকে যখন আমি আইছি সবই আমি নিয়ে আইছি না বাবু
তো সাহেব অফিস ভাই তালা ভেঙে চুরি নিয়ে যাবে।
যাই।
ভাই তুমি কি দায়িত্ববান, তো কঠিন দায়িত্ববান ছেলে রে ভাই। বাদন যখন ছিল তখন তো চিনতে পারিনি, অফিস চুরি হয়ে যাবে কি জানি। দাঁড়া আর 10 মিনিট পরে যাও।
আটি চলো এই পার্ক গুলটি দি।
কোন হয় সেটাই তো করছি। তাতে রুম একটা নিছো দুইজন ঠেলতি ঠেলতি ওদিক ওদিকটা ঘুরে বেরিয়ে যায়। তোমার যদি অফিসে যায় গরমের মধ্যে বসে থাকে খালি খালি মোবাইল নেই। এই হলো বাগেরহাট পবিত্র, ওই সরি আবার খাই পবিত্র পার্ক। বাগেরহাট পৌর পার্কে আমরা অবস্থান করছি। বাগেরহাট পৌর পার্কের চরিত্র ফুলের মতো পবিত্র। এই যে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে,
ওই যে খালি একা একা এদিক ওদিক।
ওই তো একটু কাইটে পরিবেশটা আরো সুন্দর হয়ে গেছে। বাতাস আসলে আগে মোট এর মধ্যে বাতাসই থাকতো না। চলো বুঝছো মামুন, এই কফি যারা খায় তারা হচ্ছে বিশ্বের মানুষ, ঐতিহাসিক মানুষ। এই জায়গার যারা কফি খায়, আমি একদিন খাইয়ে বুঝছো আমি তো পুরো আতাল হয়ে গেছি লাচ্ছি খেয়ে। এদিকে এক লাখ দিয়ে ওদিকে এক লাখ দিয়ে।
না বে ওদিক দিয়ে পিলার খালি বাড়া।
টেলিটকের যে নেটওয়ার্ক রে ভাই রে ভাই,
আবার।
আবার কি হলো?
তাই ঝালমুড়ি এনে খাবা? তাহলে দাঁড়াও, এনে খাই যাই।
না, সামনে চলো, সামনে বসি।
কোন জায়গায় দাঁড়াও, একজন যুক্ত হয়েছে। বাগেরহাট পৌর পার্কে আমরা এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাতের পৌর পার্ক, অসাধারণ লাগছে বাগেরহাট পৌর পার্ক। নেটওয়ার্ক সমস্যার কারণে আপনাদের দেখাতে ব্যর্থ হচ্ছি। আশা করি সবাই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।